আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট একটা পাঞ্জাবি কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর নতুন যারা আছেন তাও বাসায় বসে এরকম ছোট্ট পাঞ্জাবি কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন পাঞ্জাবিটি কাটিং করে দেখাই। বন্ধুরা, এই পাঞ্জাবিটি কাটার জন্য আমি কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। ঠিক এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়টিকে এরকম করে ভাঁজ দিয়ে কাপড়টিকে দুপাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল দুই পাট, তাই না? এখন আমরা এই পাঞ্জাবির সামনা এবং পেছনের পাট একসঙ্গে কাটিং করবো। এর জন্য আমাদের কি করতে হবে, এরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল চার পাট। দেখুন, আমি যে পাশে দাঁড়িয়ে আছি সে পাশটা আটকানো রয়েছে এবং আমার সামনে কিন্তু খোলা পাট রয়েছে। ঠিক এরকমভাবে আপনারা ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে আমাদের নিচে একটা মার্ক করে নিতে হবে। এরকমভাবে একটু মার্ক করে নেওয়ার পর এখন নিচে আমাদের মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। এই পাঞ্জাবির নিচে যখন চিকন করে মুড়িয়ে দেবেন তখন হাফ ইঞ্চি কাপড় রাখবেন, আর যখন মোট চওড়া করে মুড়িয়ে দেবেন তখন আপনাকে 1 ইঞ্চি কাপড় রাখতে হবে। আমি চিকন করে মুড়িয়ে দেবো, এর জন্য আমি হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য ফিতাটাকে এরকমভাবে রাখতে হবে। আমার এই পাঞ্জাবির ঝুল হবে 24 ইঞ্চি, আমি 24-এতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। এরপরে দুটি মার্ক সমান করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য এই নিচের দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই পাঞ্জাবির বডি হবে 24 ইঞ্চি, চোবার জন্য আরমোল দিতে হবে 6 ইঞ্চি। ঠিক এইরকমভাবে আরমোলের দাগ দিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা ফিতাটি রাখবো। রাখার পরে আমরা পেটের মাপ নেব। পেটের মাপ কোথা থেকে নেবো দেবো, এই যে যেখান থেকে আরমোলের দাগ দিচ্ছি সেই দাগ থেকে আমরা 5 ইঞ্চি নিচে একটা মার্ক করে নেব। এই দুটি দাগ সমান করে নিতে হবে।
এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে কাঁধের ঢালু। এই ছোটো পাঞ্জাবির জন্য কাঁধের ঢালু কত ইঞ্চি দিতে হবে? এই ছোটো পাঞ্জাবির জন্য কাঁধের ঢালু দিতে হবে 1.25 ইঞ্চিতে। এই নিচের দাগ থেকে 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এরপর এই দাগটা সমান করে নিতে হবে। দেখুন, আমি কাঁধের ঢালু, বডি এবং পেটের মাপ দাগ করে নিলাম। এখন আমাদের যা করতে মেজারমেন্ট অনুযায়ী মাপ নিতে হবে। প্রথমে নিতে হবে কলারের ঘাড়ি। কলারের ঘাড়ি কত ইঞ্চি নেব? 24 ইঞ্চি বডির জন্য কলারের ঘাড়ি কত ইঞ্চি নেব? 24 ইঞ্চি বডির জন্য কলারের ঘাড়ি নিতে হবে 1.5 ইঞ্চি। এই দাগ থেকে আমরা কাঁধের ঢালু নিলাম। এখন আমরা এই দাগ থেকে নেব শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ নেওয়ার জন্য ফিতে এরকম রাখতে হবে। আমার এই পাঞ্জাবিটির শোল্ডার রয়েছে 12 ইঞ্চি, তাহলে 12কে অর্ধেক করলে কত হয়? 6 ইঞ্চি। এখান থেকে 6 ইঞ্চি নিতে হবে এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এরপর এখানে আমি যে দাগটা দিলাম, এই দাগটাকে সোজা করার জন্য এখানে আমি একটা দাগ করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটা সমান করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে বডির মাপ। বডির মাপ নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে রাখতে হবে। আমার এই পাঞ্জাবির বডি রয়েছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগ করলে কত হয়? 6 ইঞ্চি। এখান থেকে 6 নিতে হবে। এরপর আমাদের লুজ নিয়ে নিতে হবে। এই ছোটো পাঞ্জাবির জন্য লুজ আমরা কয় ইঞ্চি দেবো? এই ছোটো পাঞ্জাবির জন্য লুজ দেবো 2 ইঞ্চি। এখান থেকে 2 ইঞ্চি নিতে হবে। এরপর নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ যা থাকবে তাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। আমার কোমরের মাপ রয়েছে 22 ইঞ্চি, তাহলে 22কে 4 ভাগ করলে হয় 5.5। এখান থেকে 5.5 নিতে হবে। এবং এখান থেকে এখানে যে 2 ইঞ্চি নিয়েছি, এখানে আমাদের 2 ইঞ্চি নিয়ে নিতে হবে। এখন আমাদের দিতে হবে নিচের ঘের। ঘের এই ছোটো পাঞ্জাবের জন্য আমি নিচে ঘের দিব 20 ইঞ্চি। 20 ইঞ্চি, তাহলে 20কে অর্ধেক করলে কত হয়? 10। এই 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন এই দাগগুলি সমান করে নিতে হবে। তারপর এখন আমাদের দিতে আরমোলের মাপটা দিতে হবে। আরমোলের মাপ দেওয়ার জন্য দেখুন এখান থেকে আমরা এরকমভাবে বডির সঙ্গে মিলিয়ে দেব। এরপর আমাদের কাঁধের ঢালুটি করে নিতে হবে। আমি পিছনের পার্ট অনুযায়ী এটাকে ড্রয়িং করে নিলাম। এখন আমাদের সামনা পার্ট করার জন্য এখানে তালি পাট কেটে নিতে হবে। তালি পাট কাটার জন্য দেখুন এই যে দাগ থেকে যে আমরা দাগ দিয়েছি, এই দাগ থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। এখান থেকে স্কেলে যে শেপটা রয়েছে এই শেপ ঠিক এরকমভাবে বসিয়ে দিয়ে এখানে একটা মার্ক করে নিতে হবে। এরপর আমাদের এটাকে রাউন্ড করে নিতে হবে।
তাহলে দেখুন এটা আমাদের হচ্ছে তালিপাট সহ সামনের মাপ, এটা কিন্তু আমাদের পিছনের মাপ অনুযায়ী এটা হয়ে গেল। এখন দেখুন এই পর্যায়ে কিন্তু আমি সামনা পাটের অংশ মার্ক করে নিলাম। এখন আমাদের পিছনে পাট নিতে হবে। পিছনে পাট নেওয়ার জন্য দেখুন এই উপরে দাগ থেকে আমরা এরকমভাবে ফিতাটি রাখবো। এখানে আমরা কত ইঞ্চি দিয়েছি, 1.25 ইঞ্চি, তাই না? ঠিক এখান থেকে 1.25 ইঞ্চি নিতে হবে, এখানেও 1.25 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখানে যে কাঁধের ঢালু কত ইঞ্চি দিয়েছি, 1.5 ইঞ্চি, তাই না? এখান থেকে 1.5 ইঞ্চি নিতে হবে। এবং শোল্ডার আমরা এখানে কত ইঞ্চি দিয়েছি, 6.5, এখান থেকে 6.5 নিতে হবে। নেওয়ার পর এখান থেকে এই দাগের সঙ্গে এটাকে মিলিয়ে দিতে হবে। এরপরে কাঁধের ঢালুটা করে নিতে হবে। এই কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আমাদের পিছনে যে ডাউন দিতে হয়, ডাউন কত ইঞ্চি দেবো, পিছনে ডাউন দিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। 1 ইঞ্চি ডাউন দিয়ে নেওয়ার পর এটাকে রাউন্ড করে এই ঘাড়ির সঙ্গে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর এটাকে এখন কেটে নিতে হবে। দেখুন আমি সামনা এবং পিছনে পার্ট দুটি পার্ট একসঙ্গে কাটিং করে নিলাম। এরপরে এখানে একটু কাট দিয়ে নিতে হবে। এখান থেকে আমাদের পকেট হবে, এই জন্য এখানে একটা মার্ক করে নিতে হবে। এখন এখান থেকে আমাদের পিছনে পার্টটা বের করে নিতে হবে। এরপরে কাপড়টিকে সমান করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন আমরা সামনা অনুযায়ী এটাকে কেটে নেব। দেখুন তাহলে কিন্তু সামনা পার্টটি হয়ে গেল। সামনা এবং পিছনে পার্ট কীভাবে কাটিং করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে রেখে দিতে হবে। বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে আমাদের হাতা নিতে হবে। হাতা নেওয়ার জন্য কাপড়টাকে মেলায় নিতে হবে। কাপড়টাকে এরকম মেলায় নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার দুটি পার্ট রয়েছে, এরকমভাবে এক পার্ট এক পার্ট দুই পার্ট রয়েছে। এই দুই পার্ট কাপড়টাকে আর একটু ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পার্ট করে নিতে হবে। এরকমভাবে চার পার্ট করে নেওয়ার পর এখন আমাদের খাতার মাপ নিতে হবে। হাতার মাপ নেওয়ার প্রথমে একটা দাগ দিয়ে নিতে হবে। কাঁধের সঙ্গে আমাদের জয়েন দিয়ে এর জন্য আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এখন এই দাগ থেকে আমাদের নিতে হবে 3 ইঞ্চিতে। এখন এই দাগটা সমান করে নিতে হবে।
এখন আমাদের নিতে হবে হাতার ঝুল। হাতার ঝুল নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই হাতার মাপ রয়েছে 16.5 ইঞ্চি। 16.5-তে একটা মার্ক করে নিচ্ছি এবং চিকন করে মুড়িয়ে দেবো। এর জন্য আমি হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এরপরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এখন নিতে হবে হাতার মোহরি। হাতে আমার এই পাঞ্জাবির হাতের মোহরা দেবো 9 ইঞ্চি। 9কে অর্ধেক করলে কত হয় 4.5, তাই না? এখান থেকে 4.5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। মোড়া 24কে 4 ভাগ করেছিলাম, এখানে 24কে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে 6 ইঞ্চি। নেওয়ার পর এই দাগটা সমান করে নিতে হবে। এখন হাতে একটু রাউন্ড করে নিতে হবে। এরপরে এটাকে কেটে নিতে হবে। এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এখন এই হাতার তালিপাট কাটিং করতে, তালিপাট কাটার জন্য এই হাতাটাকে মেলা নিতে হবে। মেলা নেওয়ার পর এখান থেকে আমাদের 0.75 ইঞ্চি কাপড় কেটে বাদ দিয়ে নিতে হবে। ঠিক এই পরিমাণ কাপড় আমরা তালিপাটের জন্য বাদ দিয়ে নিলাম। তাহলে কিন্তু হাতার তালিপাট হয়ে গেল। এই তালিপাট যে পাটে কাটিং করলাম এই পাটটা কিন্তু সামনে পাটে থাকবে। তাহলে হাতাটি হয়ে গেল। এখন কাটিং করতে হবে পকেট। পকেট কাটার জন্য যে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে পকেট নিতে হবে। পকেটে লম্বা নিতে হবে 14 ইঞ্চি, পকেটের চওড়া নিতে হবে 5 ইঞ্চি, এখানেও 5 ইঞ্চি নিতে হবে। নেপে দাগটা সমান করে নিতে হবে। এরপরে এটাকে কেটে নিতে হবে। এরকম পকেটটি কেটে নেওয়ার পর এখন পকেটটিকে সাইজ করে নিতে হবে। এর জন্য আমরা এই পকেটটাকে এরকমভাবে বসিয়ে নেব। নেওয়ার পর এখানে মাথাটা চোকা করে দেব। এরপরে এটাকে মেলা নেওয়ার পর দেখুন পকেট দিতে হবে। পকেট কত ইঞ্চি দেব? এই ছোটো পাঞ্জাবির জন্য পকেট দিতে হবে 4.5 ইঞ্চি। এই 4.5-তে একটা মার্ক করে নিচ্ছি। এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে 4.5-তে একটা মার্ক করে নিচ্ছি। এই যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা এরকম ভাঁজ দিয়ে এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। বন্ধুরা, ছোট্ট একটা পাঞ্জাবি কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।